অনেকদিন হয়ে গেল নিজের মুখটা আয়নায় দেখিনি, একটা আয়না হলে খুব ভালো হতো। আরে আয়না, এখানে তো কোনো আয়না ছিল না, তাহলে আয়না চলে আসলো কোথা থেকে? মনে হয় উপরওয়ালা আমার কথাটা শুনে নিয়েছে। যাই হোক, thank you. আগে আমার মুখটা আমার আয়নায় দেখে নি। আরে এই আয়নায় তো আমার মুখই দেখা যাচ্ছে না। এটা মনে হয় কোনো সাধারণ আয়না নয়, এটা একটা জাদুর আয়না।
না, বন্দুক তো ঠিকই আছে। আর ডিউটি করতে করতে অনেক খিদে পেয়ে গেছে, যাই ক্যাম্পের থেকে খাবারটা খেয়ে আসি, পরে এসে নিয়ে ডিউটি করবো। যাই।
তাহলে এই জাদু আয়না নিয়ে আমি কি করব যদি আমার মুখই না দেখা যায়?
আরে সোলজার ওখানে বসে বসে কি করছে? আর ওর হাতে তো একটা আয়না। ভালোই হয়েছে, অনেকদিন হয়ে গেছে নিজের মুখটা দেখি না, ওর কাছ থেকে আয়নাটা নিয়ে নিজের মুখটা দেখি।
ওই তো সোলজার পবন আসছে, এখন আমি ওর সাথে জাদু আয়না দিয়ে মজা করব, কারণ এই জাদু আয়না দিয়ে তো কারোর মুখ দেখা যায় না।
সোলজার, তুমি আয়নাটা কোথায় পেলে? আয়নাটা দাও, আমার নিজের মুখটা দেখি। হ্যাঁ সোলজার, সোলজার, তুমি আমাকে দেখতে পারছো না? আমি কি অদৃশ্য হয়ে গেছি? এই আয়নাটাতে দেখি। হ্যাঁ, আমি তো অদৃশ্য হয়ে গেছি, আমার নিজের মুখটাই দেখা যাচ্ছে না। ভালো হয়েছে আমি অদৃশ্য হয়ে গেছি। স্যার আমাকে অনেক জ্বালায়, আজকে স্যারের সাথে আমি সেই মজা করব। স্যার, স্যার, এতদিন তুমি আমাকে অনেক কথা শুনেছো, আজকে তোমাকে আমি কথা শোনাবো, কারণ তুমি আমাকে দেখতে পারবে না আর আমার কথা শুনতে পারবে না। স্যার, তুমি একটা কুত্তার বাচ্চা, হনুমানের বাচ্চা, কারণ তুমি আমাদের ঠিকভাবে খেতে দাও না, ঘুমাতে দাও না, সবসময় খালি ডিউটি কর ডিউটি কর। তোমার মতন স্যার না থাকাই ভালো। তোমার বদলে যদি স্যার আমি হতাম না, তাহলে সবার কষ্টটা বুঝতে পারতাম। তুমি একটা কুত্তার বাচ্চা।
এতক্ষণ ধরে তোর কথা অনেক সহ্য করেছি, আর না।
স্যার, এতক্ষণ ধরে আমার সব কথা শুনতে পাচ্ছিলে?
হ্যাঁ, তোর কথা আমি সবই শুনছিলাম। দেখ এবার আমি তোর সাথে কি কি করি।
না না স্যার, আমার ভুল হয়ে গেছে।